আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসাইন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব কমন একটি সমস্যা এবং এই সমস্যায় অনেক রোগী আমরা পেয়ে থাকি। সমস্যাটি হলো হাঁটু ব্যথা। তো আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই হাঁটু ব্যথা কি, কেন হয়, এর উপসর্গ বা লক্ষণ কি কি এবং এর চিকিৎসা পদ্ধতি। তাহলে চলুন আমরা জেনে নিই। প্রথমে হাঁটু ব্যথা কি। হাঁটু ব্যথা বলতে সাধারণত আমরা হাঁটুর মাংসপেশির ব্যথা বা জয়েন্টের ব্যথাকে আমরা বুঝে থাকি। এবার আসুন আমরা জেনে নেই হাঁটু ব্যথা কেন হয়। হাঁটু ব্যথার অন্যতম প্রধান কারণ হচ্ছে বয়সজনিত কারণ বা হাড়ের ক্ষয়জনিত কারণ, যেটাকে আমরা মেডিকেল ভাষায় অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি। এছাড়াও অতিরিক্ত ওজনের কারণে বা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ফলে, বিশেষ করে বাত রোগের কারণেই এই জয়েন্টে অনেক সময়ই ব্যথা হতে পারে। আমরা যদি মোটা দাগে বলতে চাই তাহলে আমরা এখানে তিনটি কারণে হাঁটু ব্যথা হতে পারে। প্রথমত আঘাতজনিত কারণ, দ্বিতীয়ত হাড়ের ক্ষয়জনিত কারণ এবং তৃতীয়ত বাতজনিত কারণ। বাতের সমস্যার কারণেও হাঁটুতে ব্যথা হতে পারে। এবার আমরা জানবো হাঁটু ব্যথার লক্ষণ বা উপসর্গ সমূহ কি কি। কি কি উপসর্গ বা লক্ষণ থাকলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার হাঁটুর এই সমস্যা। হাঁটু ব্যথার সবচেয়ে বড় উপসর্গ বা লক্ষণ হলো হাঁটুর অস্থিসন্ধিতে ব্যথা অনুভূত হওয়া, বা আমরা বলি জয়েন্টের ভিতরে ব্যথা অনুভূত হওয়া। এছাড়াও আরো বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হলো হাঁটুর জয়েন্ট ফুলে যাওয়া, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি সোয়েলিং। এছাড়াও অনেক ক্ষেত্রে সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় হাঁটুতে প্রচন্ড পরিমাণে ব্যথা অনুভূত হওয়া। এর পরবর্তী যে কারণটি রয়েছে সেটি হলো হাঁটুতে অনেক সময় ক্রিপিটাস সাউন্ড, বা আমরা বলি অনেক সময় হাঁটুর মুভমেন্টে এক ধরনের সাউন্ড অনুভূত হয়, সেটাও হতে পারে। এছাড়াও হাঁটুর স্বাভাবিক টেম্পারেচার সেটা পরিবর্তন হয়ে হাঁটু একটু গরম গরম মনে হতে পারে। এছাড়াও হাঁটুর সাধারণ যে কালার স্কিনের সেটা রেডিশ হয়ে যেতে পারে বা লাল বর্ণ ধারণ করতে পারে। এই সমস্ত কারণ বা লক্ষণগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি হাঁটু ব্যথার সমস্যা নিয়ে একজন রোগী ভুগছে।
এবার আলোচনা করব হাঁটু ব্যথার চিকিৎসা। মূলত হাঁটু ব্যথার জন্য আমরা চিকিৎসা বিজ্ঞানে এটাকে তিন ভাগে ভাগ করতে পারি। প্রথমত ওষুধ বা মেডিসিনের মাধ্যমে চিকিৎসা, দ্বিতীয়ত ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা এবং তৃতীয়ত অপারেশন বা সার্জারির মাধ্যমে চিকিৎসা। তো আমি মূলত এখানে আলোচনা করব ফিজিওথেরাপির মাধ্যমে হাঁটু ব্যথার চিকিৎসা। তো এক্ষেত্রে আমি কিছু কথা বলে রাখি, সেটা হলো আমরা অনেক রোগী পেয়ে থাকি যারা বিশেষ করে দীর্ঘদিন যাবৎ ব্যথার ওষুধ খেয়ে বা এনএসআইডি গ্রুপের ড্রাগস খেয়েও ব্যথাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো পরবর্তীতে যখন আমাদের কাছে আসেন, আমরা এদেরকে সুন্দরভাবে ডায়াগনোসিস করে কি কারণে তার হাঁটুতে ব্যথা হচ্ছে সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্ল্যান সেট করে থাকি। একজন ফিজিওথেরাপি চিকিৎসক মূলত একজন রোগীকে অ্যাসেসমেন্ট করে কি কারণে তার হাঁটুতে ব্যথা হচ্ছে সেটার রোগ নির্ণয়ের মাধ্যমেই চিকিৎসা পরিকল্পনা তৈরি করে থাকেন। তো মূলত একজন রোগী যখন হাঁটু ব্যথা নিয়ে আসে, আমরা বিভিন্ন টেকনিকের মাধ্যমে, বিশেষ করে ম্যানুয়াল টেকনিক বা এক্সারসাইজ প্ল্যান এবং পাশাপাশি ইকুইপমেন্টের মাধ্যমে বা ইলেকট্রোথেরাপির মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ চিকিৎসা পদ্ধতি সেট করে থাকি। এক্ষেত্রে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে রোগী সম্পূর্ণ আরোগ্য লাভ করে। এই জন্য একজন ভালো ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে এই হাঁটু ব্যথার চিকিৎসা করলে অবশ্যই সম্পূর্ণরূপে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, বিশেষ করে আপনারা চাইলেই একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসকের মাধ্যমে এই ধরনের সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।